ঘরে শুয়ে দেখা মেলে আকাশের চিকচিকে তারা। বাইরের ঝড় বৃষ্টি বাতাস সবই শরীর ছুঁয়ে যায় ঘরে বসেই। না, এ কোনো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার অনুভূতি নয়। দিনের পর দিন জরাজীর্ণ ঘরে রাত কাটানোর এক দুর্ভোগের অভিজ্ঞতা। এই দুর্ভোগের ছবি জলপাইগুড়ি শহরের এক বৃদ্ধ মহিলার। জলপাইগুড়ির শালুপাড়ার বাসিন্দা শান্তি মণ্ডল। ঘরের বিছানায় ঘুমালে বিছানা থেকেই তারা গোনা যায় আকাশে কতগুলো রয়েছে। গত 35 বছর ধরে শাক পাতা বিক্রি করেই কোনো রকমের সংসার চলছে এই মহিলার। আগে পিছে কেউ নেই, রয়েছে শুধুমাত্র বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে। জানা গিয়েছে, শান্তিদেবী সকালবেলায় বৃদ্ধ বয়সেও শাক বিক্রি করে নিয়ে আসে, তারপর চলে তাদের দুজনের সংসার। টানাপোড়েনের সংসারের মধ্যেও উপরি দুর্ভোগ তাদের জরাজীর্ণ ঘর, মাথার উপর ছাদটুকুও নেই। ঝড় বৃষ্টির জলের রাতে সেই দুর্ভোগ পোহাতে হয়। প্রায় 30 বছরের ঊর্ধ্বে সময় ধরে বাঁশ এবং ত্রিপলের ছাউনি দিয়ে ঘেরা ঘরেই ছেলেকে আগলে রেখেছে এই মা। যোগ্য হওয়া সত্ত্বেও আবাস যোজনা প্রকল্পের তালিকায় নাম নেই, মেলে না সরকারি বৃদ্ধ ভাতা। রেশন কার্ড থাকা সত্ত্বেও রেশন সামগ্রী সেভাবে মেলে না বলেই অভিযোগ শান্তিদেবীর। পরিবারের কেউ না থাকায় সাহায্য করার হাতটাও নেই বললেই চলে। সরকারের কাছে তাই শান্তিদেবীর অনুরোধ একটাই, সরকারি প্রকল্পের অধীনে নাম নথিভুক্ত করা হলে কিছুটা হলেও জীবনযাপন সহজ হবে। একরাশ হতাশার সুর সহ তার আশা, অন্তত মাথার উপর ছাদটুকু তো থাকবে।
শান্তি মণ্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
শান্তি মণ্ডল। বাড়ি সানাপাড়া। আমার এমনি অসুবিধা না নাই, খাওয়ানো তো এই শাকসুক বেচে চালাই, কিন্তু ওই ঘরের জন্যই একটু অসুবিধা। যে আগে তো বাসা বাড়ি কাজ করতাম, তখন তো ওই যে ঘর গুনা করছিলাম, তেন তার অত শক্তিশালী নাই, এখন পারি না। এখন এর থেকে আজকে 35 বছর ধরে এই নাই করতেছি।
কেন পাননি?
পান না মানে আগে তো ঘর আমার নামে আইছিল, ও ঘরটা আমার বুটের ছবিতে নামটা উঠাইছিল না, তো বুট নিছে কিন্তু নাম উঠাইছিল না। তারপরে সবাই কয় ঘর হইছে, তুমি নারকেল গাছ কাটো, কুল গাছ কাটো, তাহলে ঘরটা গাইছে।
ঘরের কি নাম এসেছে?
ঘর আমার ওই আগে আইছিল, কত বছর আগে ঘরের নাম আইছিল।
এখন?
তো এখন তো আসে নাই, এখনো পাই নাই।
কেন?
এখন কম কামবা।
পঞ্চায়েত কি বলে?
পঞ্চায়েত আর কি বলবো, পঞ্চায়েত কইছে যদি ঘর আসে তে দিয়া যাইব তোমারে। হ্যাঁ, এই ছাপড়া ঘর আছে, ওই আগে বাসাইতে কাম করতাম না, বাসা বাড়িতে টাকা টাকা আইনে ওই ছাপড়া দিছি। হ্যাঁ,
ঘরের অবস্থা তো খুবই খারাপ, প্লাস্টিক টাঙায় থাকে, তাও তো ঝড় বৃষ্টিতে উড়ে চলে যায়। তা এখন ওনাকে একটু ঘর দিলে ভালো হয়।
বৃদ্ধ ভাতা পান উনি?
না, উনি বৃদ্ধ ভাতাও পায় না।
তার ছেলের কি পরিস্থিতি?
ছেলে তো আছে, ছেলের খুবই মানে পরিস্থিতি খারাপ, না কাজ করতে পারে না।
ছেলে তো আছে। না,
ভালো খাবার না পাইলে কোনোদিন কারো শরীর শক্তি পায়? তো এই যে ওই সে শান্তিমণ্ডলে এই যে কচু মচু তুলে যে মানে মাঠে ঘাটে তোলে, যা পায় তাই বিক্রি করে।
যা পায় তাই, মানে কোনো প্রোটিন পুষ্টি তো কারণ নাই।
না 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 না, আমরা চাই যে এনার বৃদ্ধ ভাতাটা হোক, এনার ঘরটা হোক, আমরা এটাই চাই।
কি চান আপনারা এখন? কারণ মানে পাড়ার প্রতিবেশী হিসেবে
হ্যাঁ, পাড়া প্রতিবেশী হিসাবে আমরা এটা চাচ্ছি যে ইনি একটু ভালো হোক, কারণ আমাদেরও তো খারাপ লাগে না।
কি না, মানে পাড়ার মধ্যে একটা এরকম।
হ্যাঁ, আমরা সবাই ভালো থাকবো, উনি এরকম নোংরার মধ্যে থাকবে, এটা তো খারাপ লাগে, তাই না?
কি নাম আপনার?
আমার নাম ক্ষীরো বর্মন।